নদীর তীরে একটি গাছে একটি বানর বাস করত। গাছটি ছিল ফলে ফুলে ভরা। প্রতিদিন সে সেই ফল খেত এবং আনন্দে লাফাতো। একদিন একটা kumir তাকে এসে বলল, বন্ধু, তোমার ফলগুলো সুস্বাদু দেখাচ্ছে, আমি একটুও খেতে পারি? বানর হেসে বলল, নিশ্চয়, এসো, আমি তোমাকে ফল দিচ্ছি। সেই থেকে kumir প্রায় প্রতিদিন ফল খেতে আসতো। দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন কুমিরের স্ত্রী বলল, তুমি এতদিন যে বানরের সঙ্গে বন্ধুত্ব করেছো, তার হৃদয় নিশ্চয় ফলের মতো মিষ্টি, আমি সেটা খেতে চাই। kumir দ্বিধায় পড়ে গেল, কিন্তু স্ত্রীর জেদে সে বানরকে একদিন বলল, চলো আজ তোমাকে আমার বাড়ি নিয়ে যাই, নদীর ওপার। বানর রাজি হলো। মাঝ নদীতে kumir বলল, আসলে আমি তোমার হৃদয় নিতে চাই। বানর চটপট বুদ্ধি খাটালো। সে বলল, ওহ, তুমি আগে বললে না কেন? আমি তো হৃদয় গাছে রেখে এসেছি, চলো আবার ফিরে যাই, আমি নিয়ে আসি। kumir বিশ্বাস করে তাকে নিয়ে আবার গাছে ফিরল। এক লাফে বানর গাছে উঠেই বলল, বোকা kumir, হৃদয় কি বাইরে রাখা যায়? তুমি তো আসলে বন্ধু না, ধোঁকাবাজ। kumir লজ্জিত হয়ে